শাসন করেছে, চব্বিশ বছর পাকিস্তান শাসন করেছে, চুয়ান্ন বছর বাংলাদেশ হওয়ার পর শাসন কার্য চলছেই। কথা ঠিক কিনা? চলছেই। বাংলাদেশে সতেরো জন প্রধানমন্ত্রী, একজন তত্ত্বাবধায়ক সরকার আর একজন অন্তর্বর্তীকালীন সরকার। এরপরে চব্বিশ বছর পাকিস্তান শোষণ করলো, তাও বাংলাদেশের খাওয়া এখনো শেষ হয়নি, কি তাই না? আমরা যে কোরআন থেকে মাহফিল করি, বক্তৃতা দিই, বক্তৃতার ভেতরে আল্লাহ, রসুল, আখেরাত, দুনিয়া, সমাজ, নামাজ, অনাচার, অবিচার, দুঃশাসন, সঠিক শাসন, এইগুলি নিয়ে যদি বক্তব্য দেওয়া না হয় জাতির কিয়ামত পর্যন্ত কল্যাণ হবে না। আমরা গত ষোলো সতেরো বছর আমরা বক্তব্য দিয়েছি, বক্তব্য অ্যারেঞ্জমেন্ট করার আগে অনুমতির চিন্তা করা লাগত। যারা দুর্বল পার্টি তারা অনুমতি পায়নি, তারা বলে যে আমরা ডিসির কাছে যেতেও পারবো না, সভাও করব না। কথা ঠিক কিনা? কিন্তু এইবার কি এমন হচ্ছে? অনুমতি নেওয়া লাগে না। তাহলে সরকার যদি ন্যায় কাজের বাধা না দেয়, মানুষ উন্মুক্ত ভাবে ভালো কাজ করতে পারবে। এ একটা দ্বার উন্মোচন হয়েছে ছাত্র জনতার জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, কথা ঠিক কিনা? আল্লাহ যেন তাদেরকে জান্নাতের মেহমান বানায় নেন, বলেন আমিন। আমি আপনাদেরকে যে কথা বলবো সেটা হলো মানব সৃষ্টির আগের কথা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ওয়াইজি ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কার কথা? ফেরেশতা তখন ছিল, জিন ছিল, কিন্তু আমরা খলিফার কেউই ছিলাম না। আদম আলাইহিস সালামও তখনও নাই। তার আগে আল্লাহ ফেরেশতাকে বললেন, আমার ফেরেশতা মণ্ডলী, আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করতে চাচ্ছি। চাচ্ছি মানে কি? আল্লাহ সৃষ্টি করবেনই।
ফেরেশতা তখন কি বলেছিল?
বলেছিল
যে
যে
তারা ইউফসিদু ফিহা, তারা ফাসাদ করবে, দাঙ্গা করবে, রক্তপাত ঘটাবে, নবীদেরকে হত্যা করবে, ঈমান আনবে না, অন্যায় অবিচার, মারামারি, সুদ, ঘুষ, যত রকমের দুর্নীতি আছে এরা সব করবে।
করবে, করবে, হত্যা করবে, আনবে না, বিচার, মারামারি, ঘুষ,
আল্লাহ এদেরকে সৃষ্টি করা চলবে না।
আল্লাহ এদেরকে বলবে।
আল্লাহ ওই কথা বলার পর ফেরেশতারা যে এই কথা বলবে এটা আল্লাহ আগেই জানতেন।
পর এই কথা বলবে আগেই জানতেন।
সেই জন্য আল্লাহ বলছেন যে আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি করব, আর এই খলিফাকে যুগে যুগে আমি কিতাব দিয়া, সহিফা দিয়া আমি তাদেরকে খেলাফত দিয়ে দেবো।
বলছেন করব, তাকে আমি দিয়া
বলো ঠিক কিনা? ফেরেশতারা বলল তারা দাঙ্গা হাঙ্গামা করবে।
তারা করবে।
আল্লাহর সিদ্ধান্ত যে খলিফা সৃষ্টি করব তারা পৃথিবীতে গিয়া আমার খেলাফত কায়েম করবে।
সিদ্ধান্ত করব, গিয়া কায়েম করবে।
সুবহানাল্লাহ। কার খেলাফত?
খেলাফত
আল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন।
আল্লাহ তাআলা পাঠালেন।
অনেক বড় ঘটনা, আমি সেদিকে যাব না।
যাব না।
এক লক্ষ মতান্তরে কয় লক্ষ?
কয় লক্ষ
দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার পৃথিবীতে আল্লাহ পাঠালেন।
পয়গাম্বর পাঠালেন,
একশো চারখানা আসমানি কিতাব দিলেন।
কিতাব দিলেন,
তার ভেতরে চারটা প্রধান কিতাব, তারই ভেতরে আবার প্রধান হলো আল কোরআন।
কিতাব আল কোরআন।
আমাদের নবী
নবী
তেনাকে নবুয়ত দিলেন।
দিলেন।
হযরত ঈসা আলাইহিস সালামের আসমানে উঠে নেওয়ার পর পাঁচশো সত্তর বছর পর পৃথিবীতে নবী আসলো, আমাদের নবী।
সাল্লামের পর পর আমাদের নবী
এই পৃথিবীর পরিবেশ যা ছিল ওই জগতের নাম ছিল আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগ, মূর্খের যুগ।
ছিল জাহিলিয়া, যুগ।
বলুন তো,
তো
এই মূর্খের যুগে
যুগে
আল্লাহ রসুল পৃথিবীতে আসলেন।
রসুল আসলেন,
সর্বপ্রথম যে আয়াত নাযিল করে রসুলকে দিলেন, গারে হিরায় পাঁচটা আয়াত, তারই এক নম্বর আয়াত কি?
দিলেন আয়াত, আয়াত কি?
ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাযী খালাক।
এই কোরআনের ভেতরে অনেক আয়াত আছে, কয়েক হাজার, কয়েকশো আয়াত আছে।
হাজার আয়াত আছে।
এর ভেতরে নামাজ, রোজা, হজ, জিকির, আজকার, কুরবানি, ফরজ, ওয়াজিব,
কুরবানি, ওয়াজিব,
মাদ্রাসা, মসজিদ, ইবাদত, বন্দিগি, হজ, উমরা সব কথা আছে, কিন্তু সর্বপ্রথম আল্লাহ বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। মুহাম্মদ, আপনি সৃষ্টিকর্তা রবের নামে পড়ুন। পড়া হলো মানুষের জন্য একটা ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। এতগুলা বক্তব্য আল্লাহ পরে পরে পাঠালেন, কিন্তু প্রথম কেন পড়ার কথা বললেন? এর কারণ হলো আল্লাহ জানেন এই জাতিকে জ্ঞানবান যদি করতে চায় পড়ার বিকল্প রাস্তা নাই। এই জন্য আল্লাহ শিক্ষা ডিপার্টমেন্টের উপর আয়াত নাযিল করলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আমাদের দেশে প্রাইমারি থেকে ভার্সিটি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, মক্তব থেকে দাওরা হাদিস, দাখিল আওয়াল থেকে কামিল পর্যন্ত আছে, কিন্তু শিক্ষা ডিপার্টমেন্টে আল্লাহ রসুলের কোরআন এবং হাদিসের কোনো সিলেবাস নাই। মানুষের ডিগ্রি অর্জন হচ্ছে, কিন্তু জাতির মান উন্নয়ন হচ্ছে না। তাহলে এই জাতিকে মান উন্নয়ন করার জন্য আল্লাহর পরিকল্পনা কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, বড় সৃষ্টিকর্তা রবের নামে। আমার দেশের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এসপি, ডিসি, পুলিশ, নেতা, সাধারণ মানুষ যদি আমরা সবাই কোরআন পড়তাম, আমাদের দেশে কোনো কোনো অনাচার অবিচার হতো না। আমরা আজ থেকে চল্লিশ বছর আগে পড়েছি প্রাইমারি, পঞ্চাশ বছর আগে পড়েছি প্রাইমারি, তখন আমরা শুনেছিলাম যে শিক্ষা জাতির, জোর বলেন ভাই কি, শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখন হচ্ছে শিক্ষা জাতির মৃত্যুদণ্ড। এই কথা কোন দেখা আপনারা? শিক্ষা জাতির কি মৃত্যুদণ্ড? যে যত বেশি জ্ঞান অর্জন করবে তার তত মৃত্যু আগে ভাগে হবে। তার প্রমাণ সাইদি সাহেব ষাট বছর কোরআনের খেদমত করলেন, সারা বিশ্বের শ্রেষ্ঠ কেবলা কাবা শরীফ, কাবা শরীফের ইমাম যার কপালে চুমো দিল, সেই মানুষক তেরো বছর জেলখানায় রাখে, মরে না, আমৃত্যু ঘোষণা করলো, মরে না, কায়দা করে জেলের থেকে বের করে নিয়ে এসে পয়জন ঢুকাই দেয়, হত্যা করা হয়েছে। কথা ঠিক কিনা? এই হত্যার বিচার বাংলাদেশে হবে, এই বিচার বাংলাদেশে হোক। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
যারা ইসলামের জন্য জীবন দিল তারা সূর্য সন্তান, কথা ঠিক কিনা? কত খুনিকে মাফ করে দিয়া সেনাপ্রধান বানানো হয়ে গেছে। আহ আর কোরআনের একজন খাদিম, তার কি অবস্থা? কারণ কি, জাতি সবাই যদি কোরআন পড়তাম, এই জাতির মাঝে কোনো গায়েবী মামলা হতো না, কোনো চুরি ছিনতাই হতো না, কোনো দুর্নীতি চলতো না। এই বাংলাদেশের থেকে এই অন্যায়গুলি উৎখাত করতে চাই, যেরকম চাই। এই সামিয়ানার নিচে বললে হবে? কোথায় যেতে হবে? হ্যাঁ, বক্তৃতা হবে বাংলাদেশকে পাল্টে দেওয়ার জন্য। ভাইরা আমার, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পৃথিবীতে আসলেন। এক এক নবীকে সহিফা দিয়া, কিতাব দিয়া খেলাফত দিলেন। আমার আপনার নবীকে কোরআন নাজিল করে করে আস্তে আস্তে খেলাফতের দায়িত্ব দিয়া দিলেন। আল্লাহর নবীকে বলা হলো, জিব্রাইল যাও, আমার হাবিবকে আমি খেলাফত দেব, তাড়াতাড়ি করে জমিনে তাকে খেলাফত দিয়ে আসো, আমি কোরআনের আয়াত দিয়া আমার নবীকে খেলাফত দিয়ে দেব। সৃষ্টি করলেন খলিফা, কিতাব দিয়া দিলেন খেলাফত। জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বললেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। রাসূলকে এই আয়াত দিয়ে খেলাফত দিলেন, জোরে কোন সুবহানাল্লাহ। যখন খেলাফত দিলেন, সেই মানুষগুলার আরবি ডিগ্রি হলো খলিফা, কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠাইছিলেন, সমস্ত নবীর ভিতরে কোন নবীর চারজন খলিফা ছিলেন নাম বলেন তো? সেই নবীর একজনও বলতে পারলেন না আমাদের নবী কিংবা আমার নবী। মানে নবীর নাম বলতে যত টাইম লাগলো তার চেয়ে তাকে আপন করে নিলে বলা লাগতো আমাদের নবী, কথা ঠিক কিনা? সেই চারজন খলিফার নাম কি কি?
হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কয়জন? আচ্ছা, এনারা কি পীরের খলিফা? এই কথা কন না, এনারা কি পীরের খলিফা? তে খলিফা কেন জানলেন আপনি? কোনদিন একটা মানুষ এখানে হাত তুলে বলেন তো, হুজুর আপনার পাশে দশ বছর হলে মসজিদে নামাজ পড়তেছি, তাহলে এই যে চারটে যে খলিফা, এই খলিফা এদেরকে বলা লাগবে কি কারণে আপনি না কোন তো? একটা লোক বলেছিলেন কোনদিন ইমামকে হাত তুলে দেখান তো, হ্যাঁ মানে ওটা বেনতি নাই। খলিফার লাইনে কথা বলবেন লাগলি জুম্মাত গন্ডগোল। হ্যাঁ কথা কন। খলিফা খলিফা হলেন তারাই যারা রাজ্য শাসন করে, কথা ঠিক কিনা? তা আল্লাহ রসুল কয় বছর কোরআন দিয়ে দেশ চালাচ্ছেন? এই ধরে কন কয় বছর? কার কার বিশ্বাস হয় না যে নবী কোরআন দিয়ে দেশ চালাচ্ছে? কার কার বিশ্বাস হয় না তারা তারা হাত তোলেন তো। আছে ভাই? কেউ নাই। তাহলে রসুল কোরআন দিয়া দেশ চালাচ্ছেন, উনি কোরআন দিয়া দেশ চালাচ্ছেন, আবার উনি মসজিদে নববীর ইমামতি করেছেন। আল্লাহু আকবার। শুধু কি তাই, উনি যে মসজিদে ইমামতি করছেন সেই মসজিদে কিয়ামত পর্যন্ত এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। আবার ওনার হুজরাখানার থেকে এই রাষ্ট্রপতি, এই প্রেসিডেন্ট, এই আমির, এই শাসনকর্তা যখন মেম্বারে গেছেন খুতবা দেওয়ার জন্য, রসুল বত্রিশ ফিট জায়গা যে রিয়াজুল জান্নাহ আছে রসুলের রওজার থেকে মেম্বার পর্যন্ত, এই রাষ্ট্রপতি, এই রসুল সরকার হেঁটে গিয়ে খুতবা দেওয়ার বরকতে এই বত্রিশ ফিট রাস্তা রিয়াজুল জান্নায় পরিণত হয়েছে। সরকার ইমাম হতে মসজিদের, আর আমার দেশের মসজিদে কিছু কিছু মসজিদে লেখা আছে এই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। কতখানি আল্লাহ রসুল বিরোধী কথা এটা। কোরআন দিয়ে রসুলুল্লাহ দশ বছর শাসন করলেন, ওনাকে নবী করলেন আল্লাহ, ওনাকে খলিফা বানালেন, কিতাব দিয়া খেলাফত দিলেন, উনি রাষ্ট্র শাসন করেছেন দশটি বছর ধরে, বলুন ঠিক কিনা? ওনার ওফাতের পর চারজন খলিফা হলেন। প্রথম নাম্বার হযরত আবু বকর, হযরত উমর ফারুক, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজন খলিফা এমনি এমনি হয়নি, ওনারাও দেশ শাসন করেছেন।
আমরা যে নবীর উম্মত, সেই নবী যদি কোরআন দিয়া দেশ চালায়, সেই নবীর সাহাবারা যদি কোরআন দিয়া দেশ চালায়, আমাদেরকে কে বুদ্ধি দিল কোরআন বাদ দিয়া বাপ দাদার আইন দিয়া রাষ্ট্র চালার লাগবে?
উম্মত, সেই নবী চালায়, সেই নবীর সাহাবারা চালায়, কে বুদ্ধি দিল বাদ দিয়া
কে বুদ্ধি দিল? কে দিল বলেন?
দিল বলে
যখনই কোরআন ছেড়ে দিয়েছি তখনই দেশে অশান্তি কায়েম হয়ে গিয়েছে।
দিয়েছি
এখানে ভাই যারা হজ করেছেন সৌদিতে যান না?
যারা হজ করেছেন যান না,
সৌদিতে তিরিশ পার্সেন্ট কোরআনের আইন আছে।
সৌদিতে তিরিশ কোরআনের আইন আছে।
যত হাজি আপনারা হজ করবার গেছেন, কোন কি হাত কাটা লোক দেখেছেন?
আপনারা হজ করবার গেছেন, দেখেছেন?
হ্যাঁ ভাই, আপনি কি দেখেছেন হজ করতেন আপনি যে সৌদিতে কি হাত কাটার কোন লোকের সাথে দেখা হচ্ছিল? কোন হাত কাটা লোক সৌদির দেখা যায় না। কারণ কি? আইন করেছে হাত কাটবো, তখনই চুরি বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন জেনাকার ধরা পড়বে, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যখনই ধরা পড়বে, সাক্ষী প্রমাণে পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া আদলা পিকেট ইট দিয়া আল্লাহর আইনে সরকার যদি তাকে হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দেয়, কিসের লাইনে দেখায়, জেনা করা তো দূরের কথা, মিস কল খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, সারা রাত বক্তৃতা করে যায়, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আন্দোলন করে, চেষ্টা করে। আমি সব কথা আপনাদেরকে বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে দায়িত্ব দিলেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে দুনিয়ায় পাঠিয়ে দিলাম সত্য দিন দিয়া, জীবন ব্যবস্থা ইসলাম দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা যত আইন কানুন আছে, মানব রচিত যতগুলি নিয়ম নীতি আছে, এইগুলিকে উৎখাত করে দিয়া একমাত্র আমি আল্লাহ, আমার রাজত্ব আপনি কায়েম করবেন, আমার আইন আপনি কায়েম করবেন। এতে করে মুশরিকদের কলিজায় যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, আপনি রসুল পরোয়া করবেন না। কার কথা? আল্লাহ রসুল তেইশ বছর নবুয়তের জীবনে এই কাজ কি করেন নাই? জোরে বলেন, করেন নাই? তাহলে আমরা কার উম্মত?
বলেন কার উম্মত? আচ্ছা, নবীর সুন্নত মানা ব্যাপারে উনি এই যেখানে যতগুলো মানুষ আছে সবার মাথার টুপি, আলহামদুলিল্লাহ। তাহলে এই টুপি দেওয়া কি? সবাই সবাই জোরে বলেন কি? সুন্নত। দাড়ি রাখা সুন্নত। গতকালকে যে জুমার দিন গেছে, তার আগের জুমাতে যদি আপনাকে মসজিদের ইমাম টুপি দিয়া দাড়ি দিয়া নামাজ পড়েছেন, কিন্তু গতকালকে জুমার নামাজে যদি ওই ইমামই মাথার টুপি বাড়িতে রাখে, দাড়ি যদি ব্লেড দিয়ে কামিয়ে ওই মেহরাবের ওখানে যদি দাঁড়াতো, যে দলেরই লোক থাক মসজিদের ভেতরে সবাই একজোট হয়ে ইমামকে বলতাম বাড়াও, হ্যাঁ কথা কন না কেন? বাড়াও। তার মানে কি, তুমি দাড়ি কামাছো কে, টুপি মাথার দাওনি কে? দাড়ি রাখা কি, টুপি দেওয়া? যে সুন্নত যখন একটা ইমাম মাথার থেকে খুলে ফেলে দেয়, দাড়ি যখন কামিয়ে ফেলে দেয়, তখন বোঝা যায় যে না, মানুষ নবীর প্রেম আছে। যত দলের লোক মসজিদে থাক, সব একজোট হয়ে ইমামকে বলবেন, ভাই আপনার পাশে আর নামাজ পড়বে না, নবীর সুন্নত আপনি কামিয়ে ফেলে দিয়েছেন, আপনি মানুষ? কথা কয় না পারে, আপনি মানুষ? সুন্নত কাটতে গিয়া ইমাম সাহেব বিপদত পড়ে গেছে। কথা কন। এখন শোনেন, আমরা যে ফরজ তরক করছি, শুনবেন শুনবেন, এখানে আমরা যারা আছি সবাই ইমানদার, জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদারেরা প্রথম চান্সই আমরা আল্লাহর একটা শর্ত ভঙ্গ করে কালেমা পড়ে মুন্সি হয়ে গেছি। মৌলবি, ইমাম, বক্তা, নেতা, ছাত্র, শিক্ষক, হাফেজ, হুজুর, আল্লাহর একটা শর্ত না মানে আমরা ইমান এনেছি, বলুন ঠিক কিনা? সেই শর্তটার কথা আমি এক্ষুনি বলবো, তেলাওয়াত করলে বুঝতে পারবেন যে আমাদের দ্বারা কি হচ্ছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, আগে তাগুতকে অস্বীকার করো, জোরে কোন আল্লাহু আকবার। তাগুতকে অস্বীকার করো, তারপরে তোমরা ঈমান আনো। কার কথা? এমনি এমনি কালমা পড়তে বলেনি আল্লাহ। আল্লাহ বলছেন আগে তাগুতকে অস্বীকার করো। তাগুত কি? তাগুত হলো যারা নিজেরাই মানুষ হয়ে আইন তৈরি করে দেশ চালায়, দেশের মানুষকে শাসন করে, এই শক্তিকে তাগুতি শক্তি বলে।
ফেরাউন ছিল কি শক্তি? নমরুদ, হামান, আবু জাহেল, এইগুলির থেকে তারা ঈমান এনেছিলেন। সাথে সাথে ফেরাউনকে প্রত্যাখ্যান করেছে, নমরুদকে প্রত্যাখ্যান করেছে, আবু জাহেলকে প্রত্যাখ্যান করে বদরের যুদ্ধে এক হাজার কাফেরের বিরুদ্ধে তিনশো তেরো জন সাহাবা যুদ্ধে নেমেছিলেন। আল্লাহ তাগুতকে অস্বীকার করার কারণে পাঁচ হাজার ফেরেশতা দিয়া বদরের ময়দানে সাহায্য করেছেন। তাগুতকে অস্বীকার করলে আল্লাহর সাহায্য পাওয়া যায়, তাগুতকে অস্বীকার না করলে ঈমান পরিপূর্ণ হয় না। আমরা দাড়ি কামাতেই ইমামের উপর রাগ করি, টুপি খুললেই রাগ করি, আর আল্লাহ বলছেন ইমানদার তুমি আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে কালমা পড়ো। কিন্তু আমরা তাগুতকে বাদ দিতে পেরেছি? চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে মানব রচিত আইন চলতেছে, তারই ভেতরে হজ, উমরা, কুরবানি, তারাবি, হাফেজের হেফজগিরি, মাদ্রাসা, মসজিদ, এতেকাব, তাহাজ্জুদ, নফল সব কিছু হচ্ছে, কিন্তু তাগুত আমার মাথায়, আমার কলিজায়, আমার আমলে, আমার আখলাকে। আমার আল্লাহ বলেছেন ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে প্রত্যাখ্যান করা ফরজ, তাগুতকে বাদ দিয়ে তোমরা ঈমান আনো। কিন্তু আমরা তাগুতকে বাদ দিবার পারতেছি? তাগুতকে বাদ দেওয়ার যখন দাওয়াত দেওয়া হয় তখন একদল বলে, ভাই আপনারা প্রকাশ্যে কাজ করেন, আমরা ভেতরে ভেতরে আছি। ও হুজুর, ও হুজুর আসেন না, বসেন না, দাঁড়িয়ে থাকেন, আপনি কি টেস্ট করছেন? দাঁড়িয়ে থেকে শুনবেন, তাও সবার কাছে এসে শোনা লাগবে। এত বিশটা পাবেন কুটি, এতগুলা মানুষ যে আল্লাহ একত্র করেছে, আলহামদুলিল্লাহ। পাঁচশো জন মানুষ নয়, দুইশো জন মানুষ একখান হওয়া যায়নি। পুলিশ এসে কতে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কত মিথ্যা মামলা দিয়ে আমাকে এই বারো বছর একে মই ডলা দিছে, কথা ঠিক কিনা? ওই দেশ, ওই পুলিশ, ওই ডিসি, ওই এসপি আছে, আর কাউকে গ্রেপ্তার করার সুযোগ নাই। আগামী দিনে যদি বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোন সরকার আসে, তাকেও মামলা হামলা দিয়া এই দেশে টিকে থাকতে হবে। আপনারা কি মামলা হামলা চান? কারা কারা চান না? দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মামলা যদি খাবার চান তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু চিন্তা করেন।
হ্যাঁ, বাংলাদেশের মামলা হতে দেওয়া হবে না, কোনো মামলা হবে না। শুরু হয়ে গেছে। পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীরা বিপুল ভোটে পাশ করেছে। এই বাংলাদেশে সোনার সূর্য উদিত হচ্ছে। বাংলাদেশের তৌহিদি জনতা যদি একবার হুঙ্কার মারে, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট আলিম উলামার পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইরা, আমরা নফল, ফরজ, ওয়াজিব, সুন্নত, কুরবানি, ইতিকাফ, হজ, উমরা বহু বক্তৃতা শুনেছি, আর ওই বক্তৃতা পরে শুনবো। এইবার রাষ্ট্র সংস্কার করব। এই সবাই একবারে ঠিক করলেন না গা? এখনো সন্দেহ আছে? এই কোরআন হলো সংবিধান। এই কোরআন কি? সংবিধান। এই কোরআন হলো জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন এই বিধির নাম হলো ইসলাম। আমার দেশে ইসলাম বিজয় না হওয়ার কারণে একটু ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। সব কথা আমি বলবো, যদি প্রধান বক্তা এসে যায় তাহলে আর বলা যাবে না। আপনারা কি বেজার হচ্ছেন ভাই? বেজার হচ্ছেন? আমি স্লো গতিতে কথা বলবো। আসুন, আল্লাহ তাআলা নবীকে কি দিয়া খেলাফত দিলেন? এই জোরে কোন, কি দিয়া? কোরআন দিয়া। আল্লাহ নবীকে যদি আল্লাহ বলতেন যে তুমি তো সতেরো বছর থেকে তুমি হিলফুল ফুজুল, মানুষের শান্তি কায়েমের জন্য, স্বস্তি কায়েমের জন্য, অন্যায় দূর করার জন্য খুবই আন্দোলন করলে, যে আমি তোমাকে নবী বানিয়ে দিলাম, তুমি যা ইচ্ছা মনে করে নিজে আইন বানিয়ে তুমি দেশ ভালো করো। বলুন তো, চল্লিশ চল্লিশ থেকে জন্ম পর্যন্ত তেইশ বছর, চল্লিশ থেকে সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর, চল্লিশ থেকে তেষট্টি তেইশ বছর, কিন্তু এক তেইশ বছরে পৃথিবীর পরিবর্তন হয়ে গেল। কিন্তু আগের তিরিশ বছরে, আগের তেইশ বছরে যতই চেষ্টা করলো আল্লাহর বিধান না আসার কারণে কোনো চেষ্টা কাজে লাগলো না।
এখনো এই বাংলাদেশে যদি শান্তি কায়েম করতে চায়, কোরআনের বিকল্প কোন রাস্তা আছে?
এখনো বাংলাদেশ কায়েম করতে চায়, কোরআনের কোন
তাহলে কোরআন এতদিন বিজয় হলো না কেন?
হলো না কেন?
মানে
মানে
কেশক বিজয় হলো না?
হলো না
তিনটি না, তিনটি কারণে ইসলাম বিজয় হবে না।
তিনটি না, কারণে
তিনটি কারণ, তিনটা বাধা।
হবে না, কারণ বাধা।
আমাদের দেশে চুয়ান্ন বছর ধরে খালি বাধা আর বাধা।
দেশে বাধা।
এক নম্বর হলো রাষ্ট্রশক্তি, দুই নম্বর হলো ধর্মীয় রিলিজিয়াস, তিন নম্বর হলো সমাজপতি।
নম্বর হলো রাষ্ট্রশক্তি, নম্বর হলো রিলিজিয়াস, নম্বর হলো সমাজপতি।
এই তিনটা শক্তি তীব্র হওয়ার কারণে আমরা কোরআনকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে পাই নাই।
কারণে
কিন্তু এইবার এই তিনটা শক্তির বিরোধিতা আছে নাই?
আছে নাই।
আপনার ভাই কারেন্টের লাইন চেনেন?
ছিলেন
কারেন্টের লাইন এগারো হাজার ভোল্টেজ যে যায় না, তারই নিচে
লাইন যায় না, নিচে
কি ওখানে কি হয়েছে?
কি হয়েছে?
এ ভাই একটু চাপে আসেন ভাই, চাপে আসেন রে। এ ভাই এখানে এখানে বিশ্রাম এই লোকেরা এটি বসুক তো, এই যে এখানে অনেক জায়গাতে বসুক তো, অসুবিধা কি? দুই চার হাজার চেয়ার আনলেন না। এখন মানুষের তার ভয় নাই যে রাস্তার মধ্যে ধরে নিয়ে যাবি, সেই জন্য মানুষ এইবার বেশি হচ্ছে। কতক্ষণ এইবার দরজা খোলা, আল্লাহু আকবার। কে দিয়েছেন খুলে? আমরা কাজ করি না, কিন্তু আল্লাহ বদরে যেরকম ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ তাআলা তার কুদরত দিয়া রাতের অন্ধকারে ইমানদারের বিছানায় ওয়াসওয়াসা দিয়া আল্লাহর পক্ষে তৈরি করে দিচ্ছে। এই দেখে অনেকের কলজার ভেতর আগুন জ্বলিচ্ছে যে করব কি, হলো কি। কথা কন না কেন?